আমি মনোজচক্রবর্তী, বেশ কিছুদিন পরে মানুষের সাথে মানুষের পাশে চ্যানেল থেকে আপনাদের কাছে এসেছি দীর্ঘ অসুস্থতার পরে। আজকে উত্তাল সারা পশ্চিমবাংলা। শুধু পশ্চিমবাংলা বললে আমি ভুল বলবো, সারা ভারতবর্ষের সঙ্গে সঙ্গে বিদেশের মাটিতেও আজকে 9 তারিখে, 9th আগস্টে ভারত ছাড়ো দিবসে পশ্চিমবাংলার আরজিকর হাসপাতালে যে নারকীয় এবং নৃশংস ঘটনা ঘটেছে, তার প্রতিবাদ হয়েই চলেছে, নিরন্তর এই প্রতিবাদ চলছে। এই প্রতিবাদে সামিল হয়েছেন সর্বস্তরের মানুষ। এই মানুষ প্রতিকার চাইছে এবং এই প্রতিকার পশ্চিমবাংলার ক্ষেত্রে শাসক দলও যেরকম চাইছেন, বিরোধীরাও চাইছেন। এর পাশাপাশি সর্বস্তরে মানুষ যারা কোনো দলের সঙ্গে নেই, তারাও কিন্তু রাস্তায় নেমে এসে প্রতিবাদ করছে এবং প্রতিকার চাইছে। এই জায়গাটায় দাঁড়িয়ে আমাদের একটা উপলব্ধি হচ্ছে যে ভারতবর্ষের মতো একটা বিরাট দেশে, এটা পশ্চিমবাংলার শুধু সমস্যা নয়, সারা ভারতবর্ষে আমরা দেখতে পাচ্ছি যে প্রতিদিন গড়ে 80 থেকে 90 জনা মহিলা সম্ভ্রমহানি, তারা ধর্ষিতা হচ্ছে। এটার বিরুদ্ধে প্রতিবাদ হওয়াটা স্বাভাবিক ঘটনা এবং একটা সমাজ ব্যবস্থাকে সুষ্ঠুভাবে চালাতে গেলে প্রশাসনের আরও সক্রিয় এবং সচল থেকে এর প্রতিবাদ করা, প্রতিরোধ করার প্রয়োজন আছে। এবার একটা দিকে থেকে আমরা বলতে পারি যে মানুষ জাগছে, আর মানুষ জাগছে বলে এই প্রতিবাদটা আন্তর্জাতিক স্তরেও ছড়িয়ে পড়েছে। বিশেষ করে আরজি করের তিলোত্তমার মৃত্যুর এবং নৃশংস ধর্ষণ এবং হত্যার পরে এটা আমরা দেখতে পাচ্ছি। আমার একটাই প্রশ্ন যে ভারতবর্ষ একটা সুপ্রাচীন সভ্য দেশ, এই সভ্য দেশের ইতিহাস, সংস্কৃতি, কৃষ্টি মানুষকে আকৃষ্ট করেছে বারবার। সেইখানে দাঁড়িয়ে আমরা শুধু একটা কথাই বলবো যে কেউ যদি করে থাকে এই রকম কাজ, তিনি যেই হন, যত বড় পদাধিকারী করে হন, তার শাস্তি দিতে হবে।
তার সঙ্গে যদি কেউ থাকে, সম্মিলিতভাবে করে থাকে, তাদেরকেও চরমতম শাস্তি দিতে হবে। এই দাবি হলো মানুষের দাবি, মানুষের দাবি, মানুষের আন্দোলন আজকে চলছে। আমার কাছে যেটা প্রতীয়মান হয়েছে যে সবাই দাবি করছেন শাস্তি চাই, শাসক দলও দাবি করছে পশ্চিমবাংলা, বিরোধীরাও দাবি করছেন, সাধারণ মানুষও দাবি করছে। অতএব আমরা বলতে পারি যে এই দাবির মধ্যে একটা সমন্বয় কিন্তু চাওয়ার মধ্যে থেকে গড়ে উঠেছে, দাবির মধ্যে থেকে গড়ে উঠেছে এবং এই দাবিকে সুসংহতভাবে যদি আমরা এগিয়ে নিয়ে যেতে পারি এবং প্রকৃত দোষী, আরেকটা আওয়াজও উঠেছে, মানুষের মনে এই সন্দেহটা যে কোনোভাবেই প্রবেশ করে গেছে যে প্রশাসন কিছু ঘটনাকে সাপ্রেস করতে চাইছেন, লুকাতে চাইছেন, লুকোছাপা হচ্ছে, এটা মানুষের মনে এসছে। প্রশাসনকে উদ্যোগ নিয়ে এই চিন্তা ভাবনাকে প্রতিহত যাতে মানুষের মানসিকতার থেকে হয় তার প্রচেষ্টা করতে হবে। এইটুকুই আজকের দাবি। এবং আমরা মনে করি যে আজকে পশ্চিমবাংলা নিশ্চয়ই, যেখানে রামমোহন রায়ের পশ্চিমবাংলা, বিদ্যাসাগরের পশ্চিমবাংলা, রবীন্দ্রনাথের পশ্চিমবাংলা, নজরুলের পশ্চিমবাংলা একটা নতুন পথ দেখাতে পারবে। আজকে আমরা শুধু বলবো না যে সারা বাংলায় এই রকম ঘটনা ঘটছে, মণিপুরের যে ঘটনা ঘটেছে সেটাও কিন্তু লজ্জাজনক। মণিপুর আজকে বিচ্ছিন্নতাবাদী আন্দোলন, এই একটা ইস্যুকে কেন্দ্র করে দুজনা মহিলাকে প্যারেড, নগ্নভাবে প্যারেড করার পর সেখানকার মানুষের মানসিকতায় চলে এসেছে। অতএব সংযত থাকতে হবে প্রত্যেককে, প্রত্যেকে যাতে আমরা সংযত থেকে এই রকম নৃশংস ঘটনার প্রতিবাদকে প্রতিরোধের স্তরে নিয়ে যেতে পারি, সেই জায়গাটায় আমাদের দাঁড়াতে হবে। এবং আমরা সবাই মিলে কামনা করব যে যারা দোষী, যারা এই কাণ্ডের সঙ্গে যুক্ত আছে, তাদের কঠিন থেকে কঠিনতম শাস্তি প্রশাসন দেবে। মানুষ এইটাই আজকে প্রত্যাশা করে, মহিলারা প্রত্যাশা করেন, বাংলার সমস্ত মা বোনেরা এটাই প্রত্যাশা করেন, আমরাও করি, সব মানুষই করছেন। তাই এখানে একটা ঐক্যবদ্ধ প্রতিবাদকে প্রতিরোধে রূপান্তরিত করতে হবে। আজকে শুধু এই কথাটা বলে আর একটা কথাই বলবো, কালকে 9 সেপ্টেম্বর ভারতবর্ষের সর্বোচ্চ আদালত সুপ্রিম কোর্টে এই মামলার শুনানি আছে। সারা ভারতবর্ষ নয়, সারা পৃথিবীর মানুষ তাকিয়ে আছে এই শুনানির দিকে।
সুপ্রিম কোর্ট কি বলে এবং সেখান থেকে কি ফলাফল বেরিয়ে আসে সেইটা আমাদেরকে লক্ষ্য রাখতে হবে এবং একটা সঠিক সিদ্ধান্ত যাতে আমরা নিতে পারি সেটা প্রত্যেকেই আমরা দেখব। এইটুকুই আমার আজকের বক্তব্য। এর বেশি কিছু বলার পরিস্থিতিতে এই মুহূর্তে আমি নেই। ভারাক্রান্ত হৃদয়ে এই কটা কথাই আপনাদের কাছে আজকে আমি তুলে ধরলাম। ধন্যবাদ, সবাই ভালো থাকবেন।